তো যেই কথাটা বলতেছিলাম, গোটা বিশ্ব আজকে পরিচালনা হচ্ছে একটা ফর্মুলার মাধ্যমে। ফর্মুলাটার নাম হচ্ছে গিভ অ্যান্ড টেক। তুমি আমাকে দাও, আমার কাছ থেকে কিছু নাও। এই ফর্মুলাটা সব জায়গায় আছে। আপনি রিক্সায় উঠবেন, ভাড়া দেবেন, চাল কিনবেন, টাকা দেবেন, সেবা নেবেন, বিনিময় দেবেন, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবেন, তাহলে তার সাথে আপনি আবার তার কাছ থেকে ভালোবাসা পাবেন। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। এই ফর্মুলার প্রবর্তক স্বয়ং আল্লাহ। এটা আল্লাহ ফর্মুলা আবিষ্কার করছে। আল্লাহ তো আর আবিষ্কার করন লাগে না, আল্লাহ তো কোন ফাইয়া কোন ক হও লগে লগে হয়ে যায়। তা আল্লাহ কি বললেন আর কি হয়ে গেল? আল্লাহ বললেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নেয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, খেয়াল করেন, নেয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে তাহলে আমি নেয়ামত বাড়াই দেব। সুবহানাল্লাহ বলবেন না? নেয়ামত বাড়াই দেব, তবে শর্ত আছে। কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। কথা বুঝেন নাই আমার? শুকরিয়া যদি আদায় করো, মানে আলহামদুলিল্লাহ কও, তাহলে আমি তোমরা নেয়ামত বাড়াই দেব। তা আপনার দেশের মানুষে মনে করে শুকরিয়া আদায় মানে হইল হুদা আলহামদুলিল্লাহ। না, শুধু আলহামদুলিল্লাহ বলা শুকরিয়া আদায় না। শুকরিয়া আদায় কারে কয়? আপনার শরীরে শক্তি আছে, এখন এটা শুকরিয়া আদায় করবেন কেমনে? এই শক্তি দিয়া আপনি সমাজ বিনির্মাণে আপনি কাজ করবেন। মানে কি? মানে হচ্ছে আপনার গায়ে শক্তি আছে, আপনি যুবক মানুষ, আপনারও দশজন ফলাফাইন লইছেন, লইয়া রে এই রাস্তাটা দিয়া তো প্রধান উপদেষ্টা ইউনুসাইয়া আড়ে না, আমরাও তো আড়ন লাগে। এই রাস্তাটা যখন কোনো কোনো জায়গা দিয়ে ভাঙ্গা লইছে, আমরা আল্লাহ সামর্থ্য দিছে, আমরা ফলাফাইন মানুষ, পরীক্ষাও শেষ হইছে, সবাই আগামীকাল সকালবেলা দশটা খাড়ি আনবা, পাঁচটা কোদাল আনবা, মাথাত গামছা বান্ধাইবা, আমরা রাস্তাটা আমরা ঠিক করে ফেলবো। এটা হলো শরীরে যে সুক্রিয়া শক্তি আছে, এটা শুকরিয়া আদায় হইছে। সুবহানাল্লাহ কইতেন না? আপনার শরীরও শক্তি আছে, আপনি সারা রাত তো গুমা কইরা আলহামদুলিল্লাহ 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 ফরতে ফরতে ফজরের আজান দেওয়াই লাইছেন, এটার নাম শুকরিয়া আদায় না। হ্যাঁ, আমভাবে ব্যাপকভাবে কোনো জিনিস পাওয়ার পরে আপনি আলহামদুলিল্লাহ বলবেন, এই শব্দটা হলো শুকরিয়া আদায়ের একটা শব্দ, কিন্তু এটা বিভিন্ন জায়গায় ভেরি করে। আপনার শরীর শক্তি আছে, এটারে দিনের পথে কামও লাগাইয়া আপনি কামটা করবেন, এইটাই শুকরিয়া আদায়। আচ্ছা, মনে করেন আপনার কাছে পঞ্চাশ লাখ টেহা আছে, এখন এটার শুকরিয়া আদায় করবেন কেমনে? একবার আর ফুতে বিদেশ যাইতো চায়, এবার আর সব টেহা জমা হইছে, টিকেটের টেহাটা কাটতো গিয়া টেহা আর মিলাইতে পারে না, এবার আর সুদেও চাইছে, এরপরেও কেউ দেয় না। আপনি কোনোভাবে না কোনোভাবে ম্যানেজ করে তারে বিশ্বস্ত কয়েকজন লোক রাখিয়া তার কাম লাগলে চেক বইয়ের মধ্যে সিগনেচার লইয়া তারে আপনি এক লাখ টাকা হাওলাত দিছেন, ওই যে আপনার পঞ্চাশ লাখ টাকা আছে, আপনি এই টাকাটার শুকরিয়া আদায় করলেন। সুবহানাল্লাহ কইতেন না? খালি আল্লাহ দেখে আমরা ওখানে বাঁচাই রাখছে, আর নইলে বাংলাদেশের মানুষ যেই বাটফার হইছে, কোন জায়গাটাত বাটফারিটা নাই, কোন জায়গাটাত বাটফারিটা নাই। রিক্সাওয়ালা যদি রাস্তার মুহ থাকে একটা, পাঁচটা রিক্সাওয়ালা থাকলে ভাড়া একরকম, রিক্সাওয়ালা একটা থাকলে ভাড়া আর একরকম, ঠিক কিনা কও? পাঁচজন থাকলে না পারে হাতের কুলো লইয়া লায়, পাঁচজন থাকলে যখন একবার আইয়া খালি নামছে হেবারে না পারলে আরেকটা কুলো লইয়া লাই আঞ্জা দিয়া কয় সারা জীবন আপনারা রিক্সা চালে, আপনার আব্বা আমার রিক্সা চলছে, আপনার বড় ভাইয়ে চলছে, আপনি চলতেন না, আইয়া আপনি অন্য রিক্সা যাবেন কি কই হাজার টান দিয়া কুলো লইয়া লাই। এই বেটাটা যখন আইছে আর রিক্সাওয়ালা একটা, তা মরসা দিয়ে আরেক ফেল ফিরা হুটটা উঠাই দিয়া বইয়া বইয়া আকিজ বিড়ি টানতাছে না কি? মিলে মিলে নি রে, মিলে নি রে, এই কারবার আসিনি আমরা দেশ। হ্যাঁ তে কইছে রে আমার কুদু টান দিয়া নলসর দিয়া আইসেন, তে দেখ খেলাইছে কাও না শৈলবেলা না তো, তে বিলে শৈলবেলা, তার বিলে শৈলবেলা না তো শৈলবেলা না, তুই বাদ যেতি না না হইতালাম তে বিলে রাস্তার মুহু হইতালাম। কিরকম ফিটার দরকার তারে। আ মুসলমান, জান্নাত তালাশ করা লাগে না রে ভাই, তুমি জান্নাতের কাজ করো, জান্নাত তোমার নামে দরখাস্ত দেবে। আল্লাহ ও আল্লাহ, নলচর নিবাসী জনাব আলমগীর হোসেন ভাই, ও মাওলা, ওরা তুমি কইলাম এই বেড়ায় যদি মারা যায় আমি জান্নাত কইলাম আগে আগে কইয়া রাখলাম, আলমগীর ভাইয়েরে কইলাম আমার জান্নাতও দিও। তখন আল্লাহ জিগাই কেরে কেরে তুই এই কথা কইতিয়া সৎ কেরে? কয় আমারে চিনছনি আমি কেডা? আমি তো নলচরের মসজিদ রায় না। কত তুই দরখাস্ত দিছত কেরে? কয় মসজিদরা আমি সাক্ষী, আমি নলচরের মসজিদ সাক্ষী, আমার আলমগীর ভাইয়ে আজানটা পড়ার আগে দিয়া রে ঠান্ডা পানি দিয়া অজু কইরা দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদ আইসা বৈশা থাকতো। আমি যত বছর মসজিদরা হইছে কোনোদিন আবার আর একটা ওয়াক্ত নামাজ কাজা করতে দেখি নাই। মনে হয় যেন মসজিদের লগে এবার আর কলজাটার এবার লাগাই লাইছে। এই মানুষটা যদি মারা যায়, আমি তোমার ঘর মসজিদ তোমার কাছে দরখাস্ত দিলাম, আলমগীর ভাই মরতে দেরি, ওনারে কবরে শোয়াইতে দেরি, ওনার কবর কিন্তু জান্নাত বানাইতে দেরি কইর না।